আসসালামু আলাইকুম। এই ভিডিওতে আমরা শিখব কিভাবে কুইকবুকস অনলাইনের মাধ্যমে Expense Record করতে হয়। অর্থাৎ একটা প্রতিষ্ঠানের যে কোনো ধরনের অপারেটিং এক্সপেন্স এবং ডিরেক্ট এক্সপেন্স কুইকবুকস অনলাইনে কিভাবে রেকর্ড করতে হয় তার বিস্তারিত থাকছে এই ভিডিওতে। সো চলুন আমরা প্রথমেই এক্সপেন্স মেনুটা কোথায় রয়েছে সেই বিষয়টা জানার চেষ্টা করব এবং আমরা এক্সপেন্স মেনু ব্যবহার করে যেই ট্রানজেকশনগুলো রেকর্ড করব, আপনি চাইলে সেই ট্রানজেকশনগুলো জার্নালের মাধ্যমে রেকর্ড করতে পারেন। এবং আমরা একটা ট্রানজেকশন রেকর্ড করার পরে এই ট্রানজেকশনগুলো কোন কোন রিপোর্টে ইম্প্যাক্ট ফেলে তার বিস্তারিত আমরা এই ভিডিওতে জানার চেষ্টা করব। সো প্রথমেই এক্সপেন্স মেনু কোথায় রয়েছে সেই বিষয়টা আমাদেরকে আগে জানতে হবে। সো আমরা এখানে দেখতে পাচ্ছেন প্লাস নিউ আইকন, আমরা প্রথমে প্লাস নিউ আইকনে যাব। যাওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন যে এক্সপেন্স নামে এক supplier এর আন্ডারে এক্সপেন্স নামে একটা মেনু বার রয়েছে। এই এক্সপেন্স মেনু বারের মাধ্যমে আপনি কি ধরনের ট্রানজেকশন রেকর্ড করতে পারবেন সেটা আমরা প্রথমে একটু সংক্ষিপ্তভাবে জেনে নেওয়ার চেষ্টা করব। প্রথমেই আমরা যে সমস্ত খরচগুলো ইনস্ট্যান্ট পেমেন্ট করব সেই খরচগুলো আমরা এক্সপেন্স মেনুর মাধ্যমে রেকর্ড করতে পারবো। এছাড়াও যেই খরচগুলো একটা প্রতিষ্ঠানের ডিরেক্ট এবং ইনডিরেক্ট হতে পারে, যে কোনো ধরনের ডিরেক্ট এবং ইনডিরেক্ট এক্সপেন্সই হতে পারে, like direct labour, raw materials. আপনি যদি কোনো র ম্যাটেরিয়ালস পারচেস করেন তাহলে আপনি এক্সপেন্স মেনুটা ব্যবহার করতে পারেন যদি আপনি ইনস্ট্যান্ট পেমেন্ট করেন। ডিরেক্ট লেবার হলেও করতে পারবেন। এছাড়াও আপনি যে কোনো ধরনের অপারেটিং এক্সপেন্স, যেমন আপনি অ্যাডভার্টাইজিং এক্সপেন্স বলেন, আপনি প্রিন্টিং অ্যান্ড স্টেশনারি বলেন, এন্টারটেইনমেন্ট বলেন, মেইল অ্যান্ড এন্টারটেইনমেন্ট বলেন, অথবা ট্রাভেল এক্সপেন্স বলেন। সো যে কোনো ধরনের অপারেটিং এক্সপেন্স আপনি চাইলেই এই এক্সপেন্স মেনুর মাধ্যমে রেকর্ড করতে পারেন। এছাড়াও আপনি চাইলে জার্নালের মাধ্যমেও করতে পারেন। সো আমরা আজকের এই ভিডিওতে শুধুমাত্র এক্সপেন্স মেনু ব্যবহার করে কিভাবে রেকর্ড করবেন এই বিষয়টা আমরা বিস্তারিত জানার চেষ্টা করব। সো প্রথমেই চলুন আমরা এক্সপেন্স মেনুতে চলে যাই। সো আমি এক্সপেন্স মেনুতে ক্লিক করব। করার পরে আমার এখানে একটা ফর্ম আসবে, অর্থাৎ যেই ফর্মটা ফিল আপ করে আমরা এক্সপেন্সের যে কোনো ধরনের ট্রানজেকশন রেকর্ড করতে পারি। দেখতে পাচ্ছেন যে আমরা এক্সপেন্স মেনুটা ওপেন করেছি। এখন আমরা জানি যে আমি একটু আগেই বলেছি যে এক্সপেন্স মানেই হচ্ছে আপনি যখন কোনো একটা পারচেস করার পরে আপনি পেমেন্টটা ইনস্ট্যান্ট দিয়ে দিবেন, তখনই আপনি এক্সপেন্স মেনুটা ব্যবহার করতে পারেন। সো এক্সপেন্স মেনু যখন আপনি ব্যবহার করবেন তখন আপনার জন্য supplier এর নাম দেয়াটা ম্যান্ডেটরি না, বাট এর পরেও আপনি যদি মনে করেন যে আপনি এখানে supplier এর নামটা দিবেন তাহলে আপনি চাইলে দিতে পারেন। সো আমি এখানে কোনো supplier এর নাম দিচ্ছি না, যেহেতু আমি ইনস্ট্যান্ট পেমেন্ট করব, যার কারণে আমার এখানে কোনো supplier এর নামটা আমার দেওয়াটা ম্যান্ডেটরি না। এরপর আসেন হচ্ছে আপনি কোন ব্যাংকের মাধ্যমে পেমেন্টটা করবেন। এখানে আমার অনেকগুলো ব্যাংক থাকতে পারে। সো এই মুহূর্তে আমার এখানে ব্যাংক অফ আমেরিকা রয়েছে। সো আমি ব্যাংক অফ আমেরিকার মাধ্যমে পেমেন্টটা করতে চাই। এরপরে আসেন হচ্ছে ডেট, কোন ডেটে আপনি পেমেন্টটা করবেন। আমি ধরে নিচ্ছি জুন মাসের 15 তারিখে আমি পেমেন্টটা করব এবং যেহেতু এটা ইনস্ট্যান্ট পেমেন্ট, সো আপনি যেদিন পারচেস করবেন সেই দিনই আপনি পেমেন্টটা করে দেবেন। এরপর আসেন হচ্ছে পেমেন্ট মেথড। আপনার পেমেন্ট মেথড ক্যাশ হতে পারে, অর্থাৎ আপনি যেই পারচেসটা করবেন সেই পারচেস করার পরে আপনি পেমেন্ট যেটা দিবেন সেটা ক্যাশে দিতে পারেন, চেকে দিতে পারেন, ক্রেডিট কার্ডের মাধ্যমে দিতে পারেন, ডিরেক্ট ডেবিট করতে পারেন। অর্থাৎ ডিরেক্ট ডেবিট হচ্ছে আপনি চাইলে আপনার যিনি supplier, অর্থাৎ যার কাছ থেকে আপনি যে কোনো ধরনের product আপনি কিনতে চান না কেন, তাকে যদি ডিরেক্টলি তার অ্যাকাউন্টে আপনি জমা দিয়ে দেন সেটাকে ডিরেক্ট ডেবিট বলা হয়ে থাকে। আমি ধরে নিচ্ছি যে আপনি তাকে একটা চেক দিয়েছেন, সো এখানে আপনি চাইলে চেকের নাম্বার ব্যবহার করতে পারেন। সো আমি এখানে একটা চেকের নাম্বার দিলাম। এরপরে আসেন হচ্ছে আমরা এখানে চাইলে ট্যাগ করতে পারি, ট্যাগ না করলেও কোনো সমস্যা নেই, এটা ম্যান্ডেটরি না। সো এরপরে আসেন হচ্ছে ক্যাটাগরি। এখানে দুইটা অপশন দেখতে পাচ্ছেন, ক্যাটাগরি ডিটেলস এবং আইটেম ডিটেলস। আমরা যদি কোনো product পারচেস করি তাহলে আমরা আইটেম ডিটেলসে যাব, যেই প্রোডাক্টের সাথে আমার সরাসরি ইনভেন্টরি সেন্টার জড়িত। সো যদি আমি কোনো product পারচেস না করে আমি কোনো একটা মানে খরচ, অর্থাৎ খরচের কোনো bill পেমেন্ট করি, সেই ক্ষেত্রে আমরা কিন্তু ক্যাটাগরি ডিটেলসে যাব, অর্থাৎ এই সেন্টারের সাথে আমার ডিরেক্ট ইনভেন্টরির কোনো কানেকশান নেই। সো আমি ক্যাটাগরিতে গেলাম, আমি ক্যাটাগরিতে গিয়ে এখানে আমরা দেখতে পাচ্ছি যে ফুল চার্ট অফ অ্যাকাউন্টের লিস্ট কিন্তু আমার এখানে দেখা যাচ্ছে। সো আমি যেই বিলটা পেমেন্ট করব এই বিলটা আমি ধরে নিচ্ছি যে এখানে আমার অনেক ধরনের খরচ রয়েছে। আমি ধরে নিচ্ছি যে আমার লিগ্যাল অ্যান্ড প্রফেশনাল ফি, অর্থাৎ legal and professional fee purpose আমি পেমেন্টটা করব। ঠিক আছে, কত পেমেন্ট করবেন? ধরেন আমি $300 পেমেন্ট করব। এখন এখানে যদি কোনো ভ্যাট থাকে, আমি ধরে নিচ্ছি এর উপরে ভ্যাট আছে 20%। এইবার দেখেন যে আমি যদি এই ট্রানজেকশনটা এক্সপেন্স মেনু ব্যবহার না করে আমি যদি জার্নাল ব্যবহার করতাম তাহলে আমি এই ট্রানজেকশনের জার্নালটা কি দিতাম? আমি legal and professional fee debit করতাম $300 এবং ভিএটি আমি ডেবিট করতাম $60, কারণ যেহেতু আমি পারচেস করব, bill পেমেন্ট করব, সেহেতু আমার ক্ষেত্রে ভ্যাটটা এখানে এক্সপেন্স, কারণ আমি ভ্যাটের টাকাও দিচ্ছি, আমি প্রফেশনাল ফির টাকাও দিচ্ছি, তাহলে দুইটাই আমার জন্য খরচ। তাহলে আমি কি করব? Legal and professional fee debit এবং ভ্যাট ডেবিট। তাহলে ক্রেডিট কি হবে? ক্রেডিট হবে হচ্ছে আমার ব্যাংক, এই যে ব্যাংক অফ আমেরিকা, যে ব্যাংক থেকে আমার টাকাটা চলে যাচ্ছে। এখন এই যে জার্নালটা আমি মৌখিকভাবে বললাম, আমি এটা জানি বিধায় আমি বলতে পারলাম। এখন এই ট্রানজেকশনটা আমি যদি এই এক্সপেন্স মেনু ব্যবহার না করে আমি যদি জার্নাল ব্যবহার করতাম তাহলে আমি যেটা বলেছি ঠিক সেটাই আমাকে এন্ট্রি দিতে হতো। বাট আমি কোনো জার্নাল না করেই আমি এই ট্রানজেকশনটা এক্সপেন্স মেনু ব্যবহার করে করব এবং পরবর্তীতে আমি এই ট্রানজেকশনটা কি মানে এই ট্রানজেকশনটা করার পরে ব্যাকএন্ডে এর যে জার্নালটা হয়েছে সেই জার্নালটা আমি যেটা বলেছি সেটার সাথে মিলে কিনা সেটাও আমরা চেক করতে পারবো। সো চলুন আমরা এখন চলে যাব হচ্ছে সেভ অ্যান্ড ক্লোজ, অর্থাৎ সেভ অ্যান্ড ক্লোজ করার পরে আমার এই ট্রানজেকশনটা দেখা যাচ্ছে যে এটা সেভ হয়েছে এবং এটা কোথায় সেভ হয়েছে, আমরা এটা কোথায় খুঁজে পাবো, কোথায় গেলে খুঁজে পাবো। দেখতে পাচ্ছেন যে আমার এক্সপেন্স নামে একটা ট্রানজেকশন রেকর্ড হয়েছে। এটা আমরা এখানে দেখতে পাচ্ছেন এই মেনু বারকে বলা হয় নেভিগেশন প্যানেল। এই নেভিগেশন প্যানেলের আন্ডারে আমরা আমরা চলে যাব এখানে এক্সপেন্স যেই মেনুটা রয়েছে সেই মেনুতে চলে যাব। এখানে যাওয়ার পর এখানে অনেকগুলো মেনু বার রয়েছে, expense, expense claim, bill, supplier, mileage. So আমরা এক্সপেন্সেই থাকবো। এখানে আমরা দেখেন 15ই জুনে আমরা যে ট্রানজেকশনটা রেকর্ড করেছিলাম সেটা কিন্তু এখানে এই লিস্টে চলে আসছে। এখন আমি কি করব, এটা ওপেন করব। ওপেন করে আমি দেখব ব্যাকএন্ডে তারা কি জার্নালটা করেছে। সো আমি চলে যাব হচ্ছে মোর অপশনে, এখানে গিয়ে আমি ট্রানজেকশন জার্নালে যাব। ট্রানজেকশন জার্নালে যাওয়ার পরে আমি দেখব যে আমি মৌখিকভাবে যেই জার্নালটা বলেছিলাম কুইকবুকস ব্যাকএন্ডে সেই জার্নালটা করেছে কিনা, এটা আমি একটু চেক করব। চেক করার পরে দেন আমরা রিপোর্টে চলে যাব যে এই ট্রানজেকশনটা করার পরে কোন কোন রিপোর্টে আমার ইম্প্যাক্ট পড়েছে। অর্থাৎ আমি যখনই কোনো একটা ট্রানজেকশন রেকর্ড করব, সেই ট্রানজ্যাকশনের সাথে কিন্তু আমার trial balance, profit and loss, balance sheet তিনটা জায়গাতে এর কিন্তু ইম্প্যাক্ট থাকবে। সো তিনটা জায়গাতে আমি আপনাদেরকে সরাসরি দেখাবো যে আমাদের এই ট্রানজ্যাকশনটার জন্য কোন কোন রিপোর্টে আমাদের ইম্প্যাক্ট পড়েছে। সো এখন আমি চলে যাব হচ্ছে এটা জার্নালে। সো জার্নালটা আমরা একটু দেখে নিই যে যেই ট্রানজ্যাকশনটা আমরা এইমাত্র রেকর্ড করলাম এইটার জার্নালটা কি হয়েছে। সো আমি এখানে দেখতে পাচ্ছি 15/6 থেকে 15/6, ওকে ফাইন। সো আমি এখানে এটা একটু দেখব, 15ই আমি এটা একটু আপনার হচ্ছে 15 তারিখ দিব এবং এখানেও 15 তারিখ দিব, যেহেতু 15 তারিখে আমি ট্রানজ্যাকশনটা রেকর্ড করেছি। এই যে দেখতে পাচ্ছেন $360 ট্রানজ্যাকশনটা চলে আসছে। সো আমি এটা একটু ভিউ করব, ভিউ করে আপনাদেরকে দেখাচ্ছি ডিটেল যে এই ট্রানজ্যাকশনটা আমার কি কি। আমি এখানে এক্সপোর্ট পিডিএফে সেভ করব, পিডিএফে সেভ করে আমি এটা আপনাদেরকে দেখাচ্ছি যে এই আমি যে এইমাত্র যেই জার্নালটা বলেছি সেটার সাথে এখানে মিলে কিনা। দেখতে পাচ্ছেন এখানে আমার রিপোর্টে চলে আসছে। প্রথমে দেখেন এই যে আমার ব্যাংক অফ আমেরিকা থেকে টাকা চলে গেছে, এটা ক্রেডিট, এবং লিগ্যাল অ্যান্ড প্রফেশনাল ফি এটা হচ্ছে ডেবিট, এবং ভিএটি কন্ট্রোল এটা হচ্ছে ডেবিট। তার মানে ডেবিট 360 এবং ক্রেডিট 360। সো আমরা প্রথমে জার্নালটা চেক করে নিলাম যে আমার জার্নাল ঠিক আছে কিনা। এখন আমি যদি এই রিপোর্টটা দেখে আপনাদেরকে বলি যে এইখানে ব্যাংক অফ আমেরিকা এটা কোথায় গেলে পাওয়া যাবে, এটা আমরা ব্যালেন্স শিটে গেলে পাবো, এবং লিগ্যাল অ্যান্ড প্রফেশনাল ফি এটা হচ্ছে খরচ, এটা আমরা কোথায় গেলে পাবো, এটা পাবো আমরা প্রফিট অ্যান্ড লস স্টেটমেন্টে গেলে পাবো, ভিএটি কন্ট্রোল এটা আমরা ব্যালেন্স শিটে গেলে পাবো। ঠিক আছে, আমি তিনটা অ্যামাউন্ট আপনাদেরকে রিপোর্টে গিয়ে চেক করে দেখাচ্ছি। সো আমি এখন চলে যাব, প্রথমে চলে যাব ট্রায়াল ব্যালেন্স। আমি এখানে তিনটা ডুপ্লিকেট শিট নিব, তিনটা ডুপ্লিকেট শিট নিয়ে আমি ডিটেলে আপনাদেরকে দেখাবো। ফার্স্ট অফ অল আমি চলে যাব ট্রায়াল ব্যালেন্সে। দেখেন আমি যদি ট্রায়াল ব্যালেন্সে যাই, আমার এই অ্যাকাউন্টে আমার যে ট্রায়াল ব্যালেন্সটা রয়েছে দেখতে পাচ্ছেন, আমি এই কোম্পানিতে আমার ট্রায়াল ব্যালেন্সে কি কি রয়েছে আমি সেটা একটু দেখাই। 1/6 থেকে 21/6 এখানে আমরা পাবো। সো আমি যেই ডেটে ট্রানজ্যাকশনটা করেছি ঠিক সেই ডেট কাভার করে এমন একটা ডেট দিয়ে আমরা রিপোর্ট রান করব। এখানে দেখতে পাচ্ছেন অনেক কিছুই রয়েছে, বাট আমি লিগ্যাল অ্যান্ড প্রফেশনাল ফি আমি দেখতে পাচ্ছি $300 কিন্তু এখানে অলরেডি আমার ডেবিট দেখাচ্ছে। এইবার আসেন এটার এগেনস্টে আমার ভিএটি কন্ট্রোল, এই যে ভিএটি কন্ট্রোল $60 আমার ডেবিট দেখাচ্ছে। এছাড়া আমার ব্যাংক অফ আমেরিকা, এখানে আমার ব্যাংক অফ আমেরিকাতে আরও অনেক ট্রানজ্যাকশন রয়েছে। সো আমি এটাকে প্রথমে ওপেন করব।
ক্লিক করব এই লিঙ্কে। ক্লিক করার পরে আমি এখানে ডিটেলে দেখতে পারবো যে আমার এখানে $360 কিন্তু মাইনাস হবে। সো আমি একটু ডিটেলে দেখার চেষ্টা করব। সো এখানে ক্লিক করলে আমার ডিটেল এই লেজারের ডিটেলসটা চলে আসবে। সো ডিটেলসটা চলে আসলে দেন আমরা দেখতে পারবো যে এখানে আমি যেই ট্রানজেকশনটা চেক করতে চাই সেটা কোথায় রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন ব্যাংক অফ আমেরিকা থেকে $360 মাইনাস হয়েছে। এইটা কত তারিখে? 15ই জুনে মাইনাস হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন চেক নাম্বারও দেওয়া আছে, এখান থেকে কিন্তু চলে গেল। তার মানে আমরা $360 যে ব্যাংক থেকে আমাদের মাইনাস হয়েছে এটা আমরা ট্রায়াল ব্যালেন্সের মাধ্যমেই দেখতে পেলাম, যেহেতু ট্রায়াল ব্যালেন্সে সবই আছে, 300 দেখেছি এবং 60ও দেখেছি। এখন আমি যদি একটু প্রফিট অ্যান্ড লসে গিয়ে আপনাদেরকে দেখাই যে এই যেইটা আমরা এখন দেখলাম এইটা প্রফিট অ্যান্ড লসে আমার $300 আছে কিনা দেখতে পাচ্ছেন। এই যে প্রফিট অ্যান্ড লসে আমরা এক্সপেন্সের আন্ডারে দেখতে পাচ্ছি $300 লিগ্যাল অ্যান্ড প্রফেশনাল ফি নামে আছে। এছাড়া আমি একটু ব্যালেন্স শিটে চলে যাব। ব্যালেন্স শিটে যাওয়ার পরে আমরা একটু দেখব যে এখানে আমার ভিএটি কন্ট্রোল 60 আছে কিনা। এখানে আমরা দেখব, প্রথমেই দেখব, আগে দেখব রিপোর্ট পিরিয়ড ঠিক আছে কিনা, 1/1/2024 থেকে 21/6, তার মানে আমাদের ট্রানজ্যাকশনটা ছিল 15ই জুন, তার মানে এই ডেটের মধ্যে এটা কাভার করবে। সো প্রথমেই আমরা চলে যাব হচ্ছে ভিএটি কন্ট্রোল। দেখতে পাচ্ছেন ভিএটি কন্ট্রোল, যেহেতু আপনি যে কোনো ধরনের ভ্যাট কালেকশন করেন আর ভ্যাট দেন, সবই আপনার ভিএটি কন্ট্রোল অ্যাকাউন্টেই এটা জমা হবে। এটা একটা কমন লেজার। এই লেজারের মাধ্যমে আপনি 20%, 5%, যেহেতু কোম্পানিটা ইউকের সাইট থেকে করা, সো ইউকের সাইটে ভিএটি তিন ধরনের, একটা হচ্ছে 0, একটা 20, একটা হচ্ছে 5%। সো এই তিন ধরনের যে কোনো একটা রেট আপনি যদি পারচেজের ক্ষেত্রে দেন অথবা সেলের ক্ষেত্রে, যে ক্ষেত্রেই দেন না কেন, আপনি যদি পারচেস করেন তাহলে আপনি ভিএটিটা দিচ্ছেন, সেক্ষেত্রে আপনার এই ভিএটি কন্ট্রোলটা মাইনাস হতে থাকবে। আর যদি আপনি কোনো ইনভয়েস করেন, অর্থাৎ আপনি কোনো product সেল করেন, সেল করে যদি টাকা কালেকশন করেন এবং সেই ক্ষেত্রে যদি কোনো ভিএটি থাকে তাহলে সেইটার ফিগারটা আমার এই ভিএটি কন্ট্রোল অ্যাকাউন্টে প্লাস হবে, ঠিক আছে? প্লাস মাইনাস হয়ে আপনার এখানে ব্যালেন্সটা শো করবে। যেহেতু এখানে আমার আগে কোনো ভিএটি কালেকশন ছিল না বিধায় এটা মাইনাস দেখাচ্ছে। তাহলে আমরা ব্যালেন্স শিট এবং প্রফিট অ্যান্ড লস পাশাপাশি আমরা ট্রায়াল ব্যালেন্স, এই তিনটা রিপোর্টেই কিন্তু আমরা এই যে জার্নালটা হয়েছে এই জার্নালের ইম্প্যাক্টটা দেখলাম। তাহলে আমি যদি এই এক্সপেন্স মেনুটাকে আমি যদি একটু সামারি করি যে আপনি যে কোনো একটা ট্রানজেকশান আপনি যদি রেকর্ড করেন এক্সপেন্স মেনুর আন্ডারে, তাহলে আপনার প্রথমত জার্নাল করা লাগবে না, দ্বিতীয়ত ট্রায়াল ব্যালেন্স করা লাগবে না, তৃতীয়ত আপনার প্রফিট অ্যান্ড লস এবং চতুর্থ ব্যালেন্স শিট। সো এই চারটা রিপোর্ট কিন্তু আপনার অটোমেটিক্যালি জেনারেট হচ্ছে এবং এই চারটা রিপোর্টই কিন্তু আপনাকে কুইকবুকস জেনারেট করে দিচ্ছে।
সো আজকে এ পর্যন্তই। আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে সংক্ষেপে বোঝানোর চেষ্টা করেছি যে এক্সপেন্স মেনুটা কি এবং এই এক্সপেন্স মেনুর মাধ্যমে আপনি যদি কোনো ট্রানজেকশন রেকর্ড করেন তাহলে আপনার জার্নাল করা লাগবে না, অটো জার্নাল হয়ে যাবে এবং আপনি আরও কী কী রিপোর্ট অটোমেটিক্যালি পেয়ে যাবেন এই এক্সপেন্স মেনুর ব্যবহার করার মাধ্যমে, তার বিস্তারিত আমি এই ভিডিওর মাধ্যমে বোঝানোর চেষ্টা করেছি। আপনারা যারা প্রতিনিয়ত আমার ভিডিও ফলো করেন তারা প্রত্যেকটা ভিডিও দেখার সময় আপনারা যদি আমার চ্যানেলে সাবস্ক্রাইবার না হয়ে থাকেন তাহলে অবশ্যই আগে সাবস্ক্রাইব করবেন, এরপরে হচ্ছে বেল বাটনে ক্লিক করবেন, তাহলে নতুন নতুন যত ধরনের ভিডিও রয়েছে সমস্ত ভিডিও আপনি সবার আগে পেয়ে যাবেন। এছাড়াও আমি প্রত্যেকটা সময় আপনাদের সামনে নতুন নতুন টপিক নিয়ে ভিডিও দেওয়ার চেষ্টা করি এবং আপডেট কোনো ফিচার আসলে কুইকবুকস রিলেটেড বা কুইকবুকসে যদি কোনো নতুন ফিচার আসে সেটা সবার আগে দেওয়ার চেষ্টা করি। সো আপনারা যারা আমার কাছ থেকে কুইকবুকস শিখতে চান বা cloud acounting শিখতে চান তাহলে ডেসক্রিপশনে আমি আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিচ্ছি, আপনারা সেখান থেকে আমার নাম্বার নিয়ে আমার সাথে যোগাযোগ করতে পারেন। বিস্তারিত কুইকবুকস বা যে কোনো cloud acounting সফটওয়্যার বেসিক থেকে অ্যাডভান্স শেখার জন্য আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। সো ভালো থাকবেন, ধন্যবাদ। দেখা হবে পরবর্তী অন্য কোনো টপিক নিয়ে আমি ভিডিও বানাবো, সেই ভিডিওতে আবারও দেখা হবে। ভালো থাকবেন, ধন্যবাদ।